কাল আপনিও এই কাজটি করতে পারেন, একদম মধ্যরাতে গিয়ে, হ্যাঁ, মাকে জবা ফুল নিয়ে তার মধ্যে বেলপাতা একটু সঙ্গে নিয়ে, একটু চন্দনের ছেটা দিয়ে আপনি এই মন্ত্রটা, আমি তাহলে মন্ত্রটা পাঠ করে একটু শোনাই আপনাকে। আপনি লাইনেও থাকতে পারেন, ফোনটি ছেড়েও দিতে পারেন।
আদাস, হ্যাঁ, আপনি ফোন ছেড়েও শুনতে পারেন আদাস্তোত্র পাঠটা। হুম।
হুম। ওম অদ্দাওই নমঃ, আদ্দাওই নমঃ, আদ্দাওই নমঃ। ওম শ্রীনবৎস প্রবক্কামি আদ্দাস্তোত্র মহাফলম য পঠেত সততং ভক্তা স এব বিষ্ণুবল্লভ মৃত্যুব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্র লভতে পুত্রং তিপক্ষং শ্রবণাং যদি দোমাসৌ বন্দনা মুক্তি বিপ্রভক্তং সুতং যদি মীতবৎস জীববৎস জন্মাসং শ্রবণাং যদি নৈকায়ং সংকট যুদ্ধে পাঠ জয়মাপ্লয়াৎ লিখিতাং স্থাপদ গেহে নাগ্নিচৌর ভয়ং কচিত রাজস্থানে জয়ী নিত্যা প্রসন্ন সর্বদেবতা। ওম লিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবত মন্দিকা বরুণালয়ে যোমালয়ে কালরূপে কুবের ভবনে শুভা মহানন্দা অগ্নিকোণে চ বায়ুজমিক বাহিনী নৈরিত্তং রক্তদন্তা চ নৈশালং শূলধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায় ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা উগ্রদেশে চ কামাখ্যা নীল পর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায় মহেশ্বরী বারাণসে অন্নপূর্ণা গয়ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মহেশ্বরী ক্ষুদাত্তং সর্বভূতানাং ভেলত্তং সাগরশ্চ নবমী শুক্লপক্ষশ্চ কৃষ্ণস্য একাদশী পরা দক্ষস্য দয়িতা দেবী দক্ষ যজ্ঞ বিনাশিনী রামস্য জননিত্যং হীরাবন ধ্বংসকারিণী চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভ মতো মধুক ঘাতিনী বিষ্ণু ভক্তিপদা দুর্গা সুখদা মোক্ষদা সদা এমং অদ্দাস্তোত্রমিদং য পঠেত সততং নর সর্বজ ভয়ং নশ্যত সর্বব্যাধি বিনাশনম কোটি তীর্থফলং তস্য নবতে নাত্র সংশয় জয়া মে জাগ্রত পাতু বিজয়া পাতু পুষ্টতা নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্কিনী শিবা চক্রিণী জয়দ্ধাত্রী চ রণোমত্ত রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নরসিংহ চ বরহি সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্র মহাভয় বিনাশিনী। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্যং বিজয়াং দেহি দেহি দেবী নমস্তুতে। ঘোরোদ্রমষ্টকরালবদনে শিরোমালা বিভূষণে চামুণ্ডে মুন্ডমাথনে নারায়ণী নমস্তুতে। হংসযুক্ত বিমান হস্তে ব্রহ্মাণী রূপধারিণী কৌশম্ব খড়গে দেবী নারায়ণী নমস্তুতে। মহামায়ে জগতমতে কালিকে ঘোর দক্ষিণে গৃহন্নাং বন্দনা দেবী নমস্তে শঙ্কর প্রিয়ে। এইবারে যে বলেছিলাম জবা ফুল, একটা বেলপাতা, একটু চন্দনের ছিটা দিয়ে হাতে নিয়ে বলবেন, এসো সচন্দন পুষ্পাঞ্জলি পুষ্পং মহাকাল ভৈরবং সহিত ক্রিং শ্রীমদ্ দক্ষিণা কালিকায় নমঃ।
বাহ, অসাধারণ
এসো সচন্দন পুষ্পাঞ্জলি পুষ্পং মহাকাল ভৈরবং সহিত ক্রিং শ্রীমদ্ দক্ষিণা কালিকায় নমঃ বলে দিয়ে দেবেন। দিয়ে একটু ধ্যান করবেন, মায়ের দিকে তাকিয়ে দুফোঁটা চোখের জল ফেলবেন এবং তারপরে জবা ফুলটা নেবেন, ভোজ্যপত্রের মধ্যে লিখবেন ওম হ্রিং ক্লিং কালিকায় নমঃ, রাখলেন, রেখে লাল সুতো দিয়ে বেঁধে একটা কবজে ভরে সারা বছর লাল সুতোয় গলায় পরবেন।
অসাধারণ।
দেখবেন আগামী বছর আপনারাই আমাকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন, রামকৃষ্ণদা খুব ভালো আছি।